সবাই বসায় দাও, তুমিও বসে পড়ো। ইয়েস, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এটা সেট করে দেওয়া যাবে, এটা ভালোভাবে সেট করে দিয়ে তারপরে তুমি ড্রোন ধরো। ভাই ওই যে কেউ নামবেন না, শ্রীনদী রাইডার্স বাইরে থেকে আনন্দ করেন। প্রথম শট হয়ে গেল। ভাই মোবাইল নিয়ে দুইজন ঢুকছে, ওটা কি শিরখাড়া 24? ওকে, আর কেউ না, আর কেউ না, আর কেউ না। পুলিশ ভাই, পুলিশ ভাই, আর কেউ দেন না ঢোকে ভাই। Thank you ভাই। নড়াচড়া কেউ, এই এই কে ঢোকে ভাই প্লিজ, এই এই ভাই কে ঢোকে? মুকিম ভাই, মুকিম ভাই ওনারা বাইর করেন ভাই। জার্সি নাম্বার 8 গোলটা করলেন এই মুহূর্তে জিহাদ, জিহাদ গোল করেছে। ভাই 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 বসতে হবে। জিহাদ, জিহাদ গোল করলেন এই মাত্র। শ্রীনদী ফুটবল রাইডার্স ম্যাচে এগিয়ে। ভাই গোলবার থেকে একটু সরে দেন হালকা। এবার শট নেবেন হাসান ভিয়া। তিন কাঠির মাঝখানে রয়েছে গোলকিপার মিলন কাশেমি, কাশেমি না মিলন কাশেম। ভাই কেউ ঢুকবেন না, দয়া করে, দয়া করে কেউ, এই শ্রীনদীর লোকজন প্লিজ ভাই বাইরে থেকে আনন্দ করেন, বাইরে থেকে যত পারেন নাচেন গান। হাসান ভিয়ার শট, হাসান ভিয়া, হাসান ভিয়া, হাসান ভিয়া, গোল! Lovely lovely goal. এবার শট নেবেন বইটিং। দর্শকদের ধন্যবাদ, আমার প্রাণপ্রিয় দর্শক, আপনাদেরকে স্যালুট আজকে। ওই জন্য কে ঢোকে গুলো দেন ভাই, ভাই ভাই ওনাদেরকে একটু বের করেন তো, নইলে অনেক 100 জন হয়ে যাবে একটু পরে। ওই পাশের লোক যেন আর ঢোকে না ভাই। দিন শেষে শৃঙ্খলা হলো সেরা। এবার বইটিং এর শট, গোলকিপার কাবিজ প্রস্তুত, বাস পাখি কাবিজ, কাবিজুর রহমান কাবিজ প্রস্তুত। শট নেবেন বইটিং, বইটিং, শ্রীনদী ফুটবল রাইডার্স, গোল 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 গোল! গোলটা করলেন বইটিং, বইটিং, জার্সি নাম্বার 10। ভাই বসেন, এই জিয়াদ ভাই বসে পড়ো, জার্সিটা খুইলে ফেলো। দুটো শট শ্রীনদী রাইডার্স, দুটো গোল। প্রকান্তরিং পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশের দুটো শটে একটা গোল। এবার শট নেবেন প্যাট্রিক, প্যাট্রিকের shot, Patrick, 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 goal!
গোল, গোল, গোল! চমৎকার শটে গোল আদায় করলেন প্যাট্রিক। তিনটা শটে দুটো গোল পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশে। অপরদিকে এই মুহূর্তে 3 নম্বর শট নেওয়ার জন্য 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় মুজি যাচ্ছে। মুজি মুজি ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের player, defending champion Dhaka BPL, Bangladesh BPL. এবার প্রস্তুত কাবিজুর রহমান কাবিজ, মুজি, রিমন মাহমুদ জাহিদ রেফারি। শট, মুজির শট, the captain Muji, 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 গোল! ঠান্ডা মাথায় শট নিয়ে গোলকিপারকে বোকা বানালেন, গোলকিপার কাবিজকে পরাস্ত করলেন। সরাসরি live broadcast, Babul Hossain Facebook ID, Shirkhara news 24, B71, Ali Sheikh Facebook page. শ্বাস রুদ্ধকর রুদ্র শ্বাস কোয়ার্টার ফাইনাল। শামচি শট নেবেন। শামচি অভিজ্ঞ ফুটবলার, বাংলাদেশের খ্যাপের মাঠে বিদেশি খেলোয়াড় হিসাবে। শামচি, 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 গোল! একেবারে বরফের মতো ঠান্ডা মাথা ঢুকিয়ে দিলেন বলটাকে, মায়াবী জালে জড়িয়ে দিলেন, গোলটা হয়েই গেল। তবে এগিয়ে রয়েছে এই মুহূর্তে এখনো পর্যন্ত শ্রীনদী ফুটবল রাইডার্স, just ahead of the match. প্রিয় দর্শক মন্ডলী, আগামী 4 নভেম্বর মঙ্গলবার তৃতীয় কোয়ার্টার ফাইনাল, দুধখালি ফুটবল একাদশ বনাম মেরিকদিয়া ফুটবল একাদশ। এবার শট নেবেন রনি, রনি, রনি শট, গোল! ভাই শ্রীনদী মাঠে ঢোকে কেন? মাঠে তো ঢোকা যাবে না, মাঠে ঢোকা যাবে না শ্রীনদী। ম্যাচ যদি জেতেন ন্যাংটা হয়ে ফলাবেন, সমস্যা নাই, আমিও সাথে ফলাবো, নাচ করব। যারাই জিতবে, যারাই জয়লাভ করবে, আমরা সবাই তখন ডান্স করব। চারটা শটে চারটা গোল। এই জিয়াদ, এই জিয়াদ তুমি ওখানে কেন? জিয়াদ তুমি ওখানে কেন?
Ziyad please come, জিয়াদকে এখানে বসতে হবে। এবার শট নেবেন শেখ কামারা, 5 নম্বর শট, ভেরি ইম্পর্টেন্ট শট। যদি থামিয়ে দিতে পারেন তাহলে ম্যাচ জয়লাভই করবে শ্রীনদী ফুটবল রাইডার্স। Sheikh Kamara, jersey number 6, very sensible shot, important shot, goal! এবার যদি গোল করতে পারেন, যদি গোল করতে পারেন ফাইন, তাহলে শ্রীনদী ফুটবল রাইডার্স জয়লাভ করবে। আর যদি গোলকিপার কামিজ থামিয়ে দিতে পারেন তাহলে ম্যাচ আবারও সমতায় চলে যাবে সাডেন ডেথ শটে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় আজকের ম্যাচে এই মুহূর্তে। ভাই প্লেয়াররা সরে যান, ভাই শ্রীনদীর প্লেয়াররা ওখানে এত কেন? শ্রীনদীর প্লেয়াররা তো থাকতেই পারবে না। রেফারি আপনি কি করছেন? শক্ত হাতে ম্যাচ শেষ পর্যন্ত দেখতে চাই। আজকের ম্যাচে জাতীয় referee Rimon Mahmud Zahid. Last shot of the match, number 5, shot নেবেন ফাইন, গোল হলে ম্যাচ উইন শ্রীনদী রাইডার্স। গোল না করতে পারলে ম্যাচ সমতায়। ফাইভের শট, বসতে হবে ভাই, বসেন ভাই। জার্সি নাম্বার 8 জিয়াদ বসো, জিয়াদ প্লিজ কুল ডাউন। কাবিজ অগ্নি পরীক্ষা, রুদ্র শ্বাস, কাবিজ, কাবিজুর রহমান কাবিজ। ফাইভের shot, last shot of the match, Fahim. Goal! My goodness! Sreenadi Riders! Sreenadi Riders! What a big, big win! Sreenadi, dance, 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 and underway! Sreenadi, what a big, big win! This is the silence! Is the peaceful match! Bad luck, টাইব্রেকারে পরাজিত। এটা রাতে বার্তা দেন, টাইব্রেকারে পরাজিত হলেন, টাইব্রেকারে পরাজিত শ্রীনদী রাইডার্স।
Srinadi Riders, it's like Jesus excited. Jesus, yes, that's the dance. This is the super. What a beauty win! Srinadi Football Riders! My goodness! What a beautiful sports celebration! This is the beauty win!